সামনে দিয়ে যান, সমস্যা নেই, সমস্যা নেই, যান। জি, আর ওই চেয়ারটা সরাই দেন, ওই চেয়ারটা সরাই দেন। প্রেস নোট, নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতি সমূহ, ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, শুভেচ্ছা নেবেন। আপনারা সকলে অবগত আছেন যে বিগত নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শিক্ষার্থীদের বহু আকাঙ্ক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রতিরোধ পর্ষদ প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি। আওয়ামী সরকারের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনামল রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে দিয়ে গিয়েছে। জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাতে অভ্যুত্থানকারী জনগণের সার্বভৌম অভিপ্রায়কে অবজ্ঞা করা হয়েছে। গণ অভ্যুত্থান ও জনগণের আন্দোলন আমরা পেয়েছি অর্থনৈতিক সংকট ও সামাজিক নৈরাজ্যের একটা শাসন আমল। যেই প্রেক্ষাপটকে পুঁজি করে গণবিরোধী ও পেট্রোডলারের মদতপুষ্ট একটি ডানপন্থী ও বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী উত্থানের চেষ্টা চলছে। এরকম দুর্বিষহ সময় থেকেও আপনারা যারা ডাকসু নির্বাচনে আমাদের পাশে ছিলেন, তাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদান করে আমাদের উপর আস্থা রাখার চেষ্টা রেখেছিলেন, তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। একই সাথে তথা সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সকল পর্যায়ের নেতাকর্মীগণ সহ শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষ আমাদেরকে যে নিঃশর্ত সমর্থন দিয়েছেন এবং এখনো দিচ্ছেন, তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। একটি মানবিক সমাজ তথা সমাজতন্ত্র প্রতিষ্ঠার সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে ছাত্র সমাজের শিক্ষা জীবনের আশু ও দৈনন্দিনের সমস্যা সমাধানের জন্য, দেশবাসীর সমস্যা সংকট দূর করার জন্য ছাত্র সমাজকে সচেতন ও সংগঠিত করার কাজ সবচেয়ে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন করে যাচ্ছে। অথচ বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে রাষ্ট্রীয় মদদে আমাদেরকে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়ে এসেছে। এমনকি নির্বাচনের দিন জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থীর মতো অসংখ্য মানুষ অবৈধভাবে ভুয়া প্রেস পাস ব্যবহার সহ নানা উপায়ে ক্যাম্পাসে অবস্থান করে নির্বাচনকে প্রভাবিত করেছেন। আমাদের স্বাভাবিক ও প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখলেও পক্ষপাত দুষ্ট ও ব্যর্থ জামাতি প্রশাসন একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতার প্রতি আমাদের সন্দেহ থাকলেও শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সহযোগিতা বজায় রেখেছি। তফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হওয়ায় আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটি অনিয়মের সমাধান না দিয়ে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা সেই প্রক্রিয়ার মর্যাদা রাখতে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। প্রচারণা চলাকালেই আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতি করেছিলাম যে জয় পরাজয় যাই হোক না কেন আমরা পূর্বের মতোই শিক্ষার্থীদের পক্ষে লড়াই করে যাব। শিক্ষার্থীদের প্রতিশ্রুতি রক্ষার অংশ হিসেবে আমরা আজ এখানে সমবেত হয়েছি। সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংগঠিত নানা অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃশ্যমানভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে, যার ফলে শিক্ষার্থীদের প্রত্যাশিত ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে প্রশ্নবিদ্ধ। ডাকসু ও হল সংসদ নির্বাচনে দু হাজার পঁচিশের নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের পর্যবেক্ষণ তুলে ধরছি। এক, টিএসসি সহ বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটারদের নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেওয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটারের উপস্থিতি ছাড়া ভোটার তালিকায় উপস্থিতির সামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়া অধিকাংশ প্যানেল এবং তিন, বিভিন্ন ভোট কেন্দ্রে ব্যবহৃত ব্যালট পেপারে কোনো ক্রমিক নাম্বার ছিল না। এছাড়াও ছাপানো ব্যালটের সংখ্যা, কেন্দ্রসমূহে সরবরাহকৃত ব্যবহৃত ও বাতিল হওয়া ব্যালটের পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালটের ব্যালট পেপারের সংখ্যা কোথাও প্রকাশ করা হয়নি। চার, নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন স্থান থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ ইতিমধ্যেই এসেছে। পাঁচ, উল্লেখ্য, সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু ও হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট অরক্ষিত অবস্থায় পাওয়া যায়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে। ছয়, ওএমআর ম্যানিপুলেশনের অভিযোগ এসেছে। একটি কেন্দ্রে পোলিং এজেন্ট কর্তৃক ধারণকৃত ভিডিওতে দেখা গেছে ওএমআর মেশিনের নিচে দেওয়া ব্যালট পেপারে যেই প্রার্থীকে ভোট দেওয়া হয়েছে সফটওয়্যারে সেই ভোটটি অন্য প্রার্থীকে দেওয়া হয়েছে বলে দেখানো হচ্ছে। এই বিষয়টি নিয়েও প্রশাসন কিছুই বলেনি। সাত, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর চার দিন পর তথা তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক বিশেষ অনুষ্ঠানে ভোট গণনা মেশিন ও সফটওয়্যার নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদের এ বিষয়ে অবহিত করা হয়নি। আট, ভোট গ্রহণের আগের আগের মধ্যরাতে পোলিং এজেন্টের তালিকা প্রকাশ করা হয়, যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন ভোট কেন্দ্রের এজেন্টদের বাদ দেওয়া হয়। কোন প্রক্রিয়ার মাধ্যমে এজেন্টদের কোন প্রক্রিয়ার মাধ্যমে এজেন্টদের বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি।
নির্বাচিত একজন সদস্য এই অভিযোগের বিষয়টি নির্বাচনের দিনই মিডিয়াতে বললেও এই বিষয়ে প্রশাসন কোনো বক্তব্য দেয়নি। দশ, ভোট গ্রহণ শেষ হওয়ার পর ভোট গণনার সময়ও অনেক ধরনের অনিয়ম পোলিং এজেন্টরা প্রত্যক্ষ করেছেন। এসবের মধ্যে ভোট গণনা শুরু করতে গড়িমসি, নির্দিষ্ট প্রার্থীদের অবৈধভাবে গণনার স্থলে অবস্থান, গণনার মেশিন ও প্রোগ্রাম সম্পর্কিত ধোঁয়াশা, গণনার সময় পোলিং এজেন্টদের মেশিন থেকে দূরে রাখা উল্লেখযোগ্য। এসব তাদের মনে নানা আশঙ্কার জন্ম দিয়েছে। এগারো, কোন পোলিং কোন প্রক্রিয়ায় পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে। চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পোলিং অফিসার নিয়োগের কথা থাকলেও তাদেরকে ঢাবি প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। নির্বাচনী আচরণ আচরণ বিধি সম্পর্কে ন্যূনতম বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের ভুয়া অভিযোগ তুলে নির্বাচনকে প্রভাবিত করেছে। বারো, অস্বচ্ছ ব্যালট বক্স ব্যবহারের কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক ভোট কেন্দ্রে মার্কার শেষ হয়ে যাওয়ায় ভোটারদের বল পেন দিয়ে ব্যালট পেপারে ক্রস দিতে বলা হয়েছে। বল পেনে ক্রস দেওয়া ভোটগুলো ওএমআর মেশিন সঠিকভাবে রিড করতে পারেননি বলে অনেক ভোট গণনা হয়নি বলে অনেক পোলিং এজেন্টরা লক্ষ্য করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর ও ডাকসু ও হল সংসদ নির্বাচন বিধিমালা দুই হাজার পঁচিশ অনুসারে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে অবগত করে সমাধানের দাবি জানালেও তারা কার্যকর পদক্ষেপ নেননি, বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করেছেন। এর ফলে ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ ক্রমশই একটি অগণতান্ত্রিক, অনিয়মে পূর্ণ ও প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ইতিহাসে চিহ্নিত হওয়ার পথে এগোচ্ছে। আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় মূল্যবোধ ও জবাবদিহিতার পথে ফিরে এসে অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে যথাযথ তদন্ত করবে এবং শিক্ষার্থীদের সামনে সকল সত্য উন্মোচন করবে। ঐক্য, শিক্ষা, শান্তি ও প্রগতি। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আমাদের আরো আলোচনা আছে, শেষ করার পর প্রশ্ন করেন, প্রশ্ন করার প্রশ্ন শোনার জন্যই আসছি, প্রশ্নগুলো নিব। কয়েকটি কথা যেটি এখানে লেখা না থাকলেও আমরা স্পষ্ট করে বলতে চাই, তার মধ্যে একটি জরুরি কথা হচ্ছে যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের যে আমাদের মানে বেসিক্যালি যে একটি ভোট দিতে কতক্ষণ সময় লাগতে পারে তার উপর ভিত্তি করে ভোটার কেন্দ্রগুলিতে কি পরিমাণ ভিড় হয়েছে তার ভিত্তিতে প্রত্যেকটা প্যানেলেরই একটা অ্যাজাম্পশন ছিল যে কি পরিমাণ ভোট পড়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবি করছেন এখানে বত্রিশ হাজার ভোট পড়েছে। বত্রিশ হাজার ভোট পড়তে হলে পার কেন্দ্রে যতগুলো ভোট পড়তে হয়, আমরা আমাদের একটা ভোট দিতে যতক্ষণ সময় লাগে তার ভিত্তিতে আমাদের যে মেন্টাল ম্যাথ তা বলছে এতগুলা ভোট এই কেন্দ্রগুলিতে পড়া সম্ভব না।
এখন আমাদের এই দাবি যদি অসত্য হয়ে থাকে বা এখানে আমাদের যে কনফিউশন তৈরি হয়েছে তা দূর করার সব থেকে সহজ রাস্তা ছিল যে ভোটারদের যে স্বাক্ষরকৃত লিস্ট, সেই স্বাক্ষরকৃত লিস্ট প্রকাশ করা। আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যা মূলত আমাদের পূর্বতন যে আওয়ামী প্রশাসন, সেই আওয়ামী প্রশাসনের মতোই একটা ভুগিযুগি ব্যাখ্যা ছাড়া আর কিচ্ছু না। তারা বলছেন যে এটির মধ্য দিয়ে মানুষের স্পর্শকাতর ইনফরমেশন নাকি ফাঁস হয়ে যেতে পারে, এই জন্য স্পর্শকাতর ইনফরমেশন ফাঁস হওয়ার কে প্রিভেন্ট করার জন্য তারা যেই প্রার্থীরা ভোট দিতে গিয়ে যেই যেই প্যানেল যেই আপনার প্রার্থীরা এই নিয়ে প্রশ্ন তুলেছেন সেই প্যানেলগুলিকে এটি দেখাতে আগ্রহী নন যে কারা কারা ভোট দিতে গিয়েছে, সেই ভোটারদের স্বাক্ষরকৃত তালিকা তারা প্রকাশ করতে আগ্রহী নন। তারা বলেছেন যে এখানে মানুষের ব্যক্তিগত যে স্পর্শকাতর তথ্য সেটা ফাঁস হয়ে যায়। এই কথাটা কি পরিমাণ স্টুপিড আপনারা নিজেরা একটু বিবেচনা করেন। একটা ভোটারের যে স্বাক্ষর, সেখানে শুধুমাত্র ভোটারের যে সিগনেচার সেটা ব্যতীত আর কোনো তথ্য নাই। এখন একজন ভোটার যখন ভোট দিতে গেছেন তিনি কি লুকায় লুকায় গেছেন? তিনি তো লাইনে দাঁড়ায় গেছেন। কাজে তিনি তো সেখানে আমি যদি সেই স্বাক্ষরের তালিকা পাই সেখানে তিনি কাকে ভোট দিয়েছেন সেটা তো জানার কোনো উপায় নাই। আলাদা একটা পেপারে তার স্বাক্ষর গ্রহণ করা হয়েছে, কিন্তু যদি স্বাক্ষরকৃত ভোটারের লিস্টটা আমরা পাই তাহলে এই যে বত্রিশ হাজারের সংখ্যা, এই বত্রিশ হাজারের সংখ্যার কোনো গরমিল আছে কিনা সেটা সারা জীবনের জন্য নিরূপণ করে ফেলা সম্ভব। তাহলে যেহেতু নির্বাচন নিয়ে প্রশ্ন উঠছে, তারা কেন এই ইনফরমেশন প্রকাশ করার মধ্যে দিয়ে এই জিনিসটিকে খোলাসা করছে না? তাদের কাছে এই বিষয়ক কোনো ব্যাখ্যা কিন্তু আসলে আমরা পাই নাই। তারা বলছেন যে এটি করার মধ্য দিয়ে আসলে ভোটারদের যে পার্সোনাল ইনফরমেশন, স্পর্শকাতর তথ্য, সেই স্পর্শকাতর তথ্য ফাঁস হয়ে যাবে। আমি জানতে চাই স্পর্শকাতর তথ্যটা কি? ভোটারের সিগনেচার ছাড়া আমরা যে লিস্ট চেয়েছি সেই লিস্টে আর কিচ্ছু নয়। কাজে সেই লিস্ট প্রকাশ করা হলে আসলে ক্রাইসিসটি কোথায়? দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কথাটা আসলে মিডিয়াকে সরাসরি বলতে চাই, একটি পার্টিকুলার মিডিয়া আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি না, আমরা মানে আমার ক্যামেরাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না, তারা মানে মিডিয়াগুলি একটি ন্যারেটিভ স্ট্যাবলিশ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের সময় যারা নির্বাচন নিয়ে যৌক্তিক প্রশ্ন তুলেছে তাদেরকে বারবার করে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে এবং তাদেরকে মিডিয়া ফ্রেমিং করা হয়েছে যে তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এখন যদি নির্বাচন বানচাল করার বা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কোনো প্যানেলের আকাঙ্ক্ষা থাকতো তাহলে নির্বাচনের পরের দিন মানুষ জমায়েত সৃষ্টি করতো, মানে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতো, কিন্তু তা তো কেউ করে নাই। সবাই নিয়মতান্ত্রিক উপায়ে কাজগুলি করতেছে এবং এখানে অনেক সফট প্রোপাগ্যান্ডা হচ্ছে। আমি নাম নিয়ে বলবো, ডিবিসি নামে একটা চ্যানেল আছে। ডিবিসি পরশুদিন বা তার আগের দিন অসংখ্য বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী তারা ভিসির সঙ্গে দেখা করতে গিয়েছে। সেই ভিসির সঙ্গে দেখা করতে যাওয়ার যে ভিডিও, এই সফট প্রোপাগ্যান্ডাগুলি জনগণের বুঝতে হবে। সেখানে তারা তারা কোনো বাড়তি তথ্য অ্যাড করে নাই, তারা কি করছে, পিছনে করুণ মিউজিক লাগাই দিছে। কেন করুণ মিউজিক লাগাই দিছে? এটা হচ্ছে ন্যারেটিভ, যাহারে এরা হেরে গেছে, এরা পরাজিত, এরা মনের কষ্টে ভিসির এখানে আসছে। তো আপনি যদি জামাতের কাজ করতে চান, আপনি প্রকাশ্য ঘোষণা দেন আপনি জামাত, ঘোষণা দিয়ে আপনি তার কাজ করেন, কোনো সমস্যা নেই। আমরা প্রত্যক্ষ শত্রুকে সম্মান করি, আমরা প্রত্যক্ষ ইয়েকে সমর্থন করি। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা কি ঘেরাটোপ চলতেছে? মানে এখন কি ভোটারও গুপ্ত? মানে ভোটারের স্বাক্ষর প্রকাশ করা যাবে না, তাহলে কে এই ভোটার? মানে যেই ভোটারের স্বাক্ষর আমি দেখে ফেললে সমস্যা হবে, সেই ভোটারটা কে আমি জানতে চাই। যেই মিডিয়া এই ধরনের ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করতেছে, এই সফট প্রোপাগান্ডা করতেছে, তারা কারা আমরা দেখতে চাই। মিডিয়ার কাজ কি? আমি যদি বলি যে এখানে বৃষ্টি হচ্ছে আর উনি যদি বলেন এখানে বৃষ্টি হচ্ছে না, আপনার কাজ হচ্ছে বাইরে তাকায় দেখা যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আপনার কাজ এটা বলা না যে অমুক বলেছে বৃষ্টি হচ্ছে এবং অমুক বলেছে বৃষ্টি হচ্ছে না। নীলক্ষেতে ব্যালট পেপারে যে অভিযোগ করা হয়েছে তাই নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্তমূলক রিপোর্ট হয় নাই। এটা তো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। আপনারা নির্বাচনের দিন আমরা যা যা বললাম তার অধিকাংশ গণমাধ্যম থেকে পাওয়া তো, তাহলে সেই তথ্যগুলো এখন আর সামনে আসতেছে না কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা মিডিয়া ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কেন্দ্রিক যে অনিয়ম, সেই অনিয়মের কথা তাকে কেউ বললেই তাকে নির্বাচন বানচাল করার চেষ্টা অমুক তমুক ইত্যাদি বলা হচ্ছে। আমাদের বামপন্থীদের সম্পর্কে দীর্ঘদিন বলা হয়েছে যে আমরা জনবিচ্ছিন্ন, আমাদের কোনো ভিত্তি নাই, অমুক নাই তমুক নাই, কাজে আমাদের এখানে হারানোর কিছু নেই। আমি এখানে আজকে আমাদের এখানে প্রতিরোধ পর্ষদের কয়জন কেন্দ্রীয় এবং ইয়ে মিলালে একাধিক এবং স্বতন্ত্র চার পাঁচজন ক্যান্ডিডেট এখানে বসে আছে। আপনারা জানেন আমরা কি ভোট পেয়েছি বা কি ভোট পাই না। প্রশ্ন হচ্ছে আমি যদি চার পাঁচ প্রায় পাঁচ হাজার ভোট না পাই পঞ্চাশটা ভোটও পাইতাম, তাহলে কি আমার এই প্রশ্নগুলো ইললেজিটিমেট হয়ে যায় কি? আমি যদি পঞ্চাশটা ভোট পেয়েও এই প্রশ্নগুলা করি, এই আমার প্রশ্নগুলা ইললেজিটিমেট হয়ে যায় কি? তাহলে কে আসলে ভোটে হারার কারণে এগুলি করছে? এই প্রশ্ন তো কোনো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে অনিয়মগুলোর কথা আমরা তুলতেছি, সেই অনিয়মগুলা আসলে অনিয়ম কিনা সেটা খতায় দেখা হবে কিনা, সেটা তদন্ত করা হবে কিনা, that is the question. এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুকে একটা স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। যদি আজকে ডাকসুতে এগুলা করে পার পায়ে যাওয়া হয়, তাহলে কালকে রাকসু নির্বাচন আছে, তারপর চাকসু নির্বাচন আছে। প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন দাবি তুলতেছে যে ওএমআর শিটের মধ্যে দিয়ে নির্বাচন যাতে না হয়, কারণ ওএমআর এর কারচুপি ধরা যায় না। হাতে কারচুপি করা গেলে তাও সেটা ধরার একটা সুযোগ থাকে, ওএমআর এ থাকে না। এখন প্রশ্ন হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে দশ হাজার পনেরো হাজার করে শিক্ষার্থী, সেখানে আসলে ওএমআর দিয়ে করতে গিয়ে পরে জাহাঙ্গীরনগরের মতো অবস্থা হবে কিনা, একজন শিক্ষক ভোট গুনতে গুনতে মারা যাবে কিনা, এরকম পরিস্থিতি তৈরি হবে কিনা, কারণ মানুষ ভরসা করতে পারছে পারছে না। কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এখন আহ্বান যা থাকবে যে আমরা এখানে কোনো গন্ডগোলের জন্য আসি নাই, আমরা এখানে কোনো গোলযোগ করতে চাই না। আমরা যে প্রশ্নগুলি করছি সেই প্রশ্নগুলির উত্তর আমাদেরকে দেন। আমাদের বোঝার দরকার আছে ভোটটা কতটুকু ফেয়ার হয়েছে, কারণ আমাদের পরবর্তী কার্যক্রমের ক্ষেত্রে আসলে কি কতখানি মেনি মানে আপনার কি বলবো ম্যান্ডেট পাইছে, সেটা সামনের দিনে আমাদের রাজনৈতিক কৌশল কি হবে সেটা নির্ধারণ করার জন্য আমার জন্য জরুরি। কাজেই আমাদেরকে এই স্বচ্ছতাটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এনশিওর করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জি আসেন আসেন।
এই কোম্পানিটা এই কোম্পানির চারটি ঠিকানায় আমি সাধু দিয়েছি, কোনো অস্তিত্ব পাই না। আমার প্রশ্ন, ডাকসুর মতো এত বড় একটা নির্বাচনে বাংলাদেশে অনেক IT company আছে, অনেক বড় বড় কোম্পানি, সেই কোম্পানি কাজটা পেয়ে যে কোম্পানির অস্তিত্ব খুঁজে পেলাম না, অর্থাৎ চারটি অফিসের ঠিকানা তাদের ওয়েবসাইট বা তাদের সার্টিফিকেট, সেই ঠিকানা আপনারা খুঁজে পাই না অস্তিত্ব। আমার প্রশ্ন হলো এই কোম্পানি কিভাবে কাজ করে, ডাকসুর নির্বাচনে তারা কিভাবে কাজ করে? একইভাবে আওয়ামী সরকার এরকম হচ্ছে যে তারা তারা কাজ করে। শুধু এটাই না, বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, স্বাস্থ্য বলেন, মেডিকেল বলেন, মাদক দ্রব্য বলেন, সবগুলোতেই তারা কাজ পেয়েছে। আসলে আমার প্রশ্ন হলো, তারা যদি আওয়ামী আমলে এই কাজগুলো পেয়ে থাকে, তাদের মদতে পেয়েছে, আর পাঁচ আগস্টের পরে এসে ডাকসুর এত একটা নির্বাচনে যে কোম্পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে, সে কিভাবে কাজ এখানে কাজ করে?
এই যে যেই ভাই, হ্যাঁ যে ভাইটি প্রশ্ন করেছেন উনিও সম্ভবত নির্বাচনে দাঁড়াইছেন, হারায় গেছে হারিয়ে গেছেন দেখে এইসব প্রশ্ন করতেছেন। মানে এটাই মিডিয়া ন্যারেটিভটা, যে নির্বাচনে হারছে দেখে উনি সব প্রশ্ন করতেছেন। একটা কোম্পানি তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এটা পাইছে। এটা প্রসেস কি? প্রসেস হওয়ার কথা ছিল বিডিং, যে আমরা কোম্পানিগুলার যে বিভিন্ন কোম্পানির যে ক্রেডিবিলিটি এটা দেখব, তারপরে যারা আমাকে সব থেকে লোয়েস্ট বাজেটে এটা দিতে পারবে আমরা তাদেরটা গ্রহণ করব। এটাই তো প্রসেস, বিডিং প্রসেস। যে আপনি আপনার যে আপনি কততে করতে পারবেন সেটার একটা টাকার হিসাব বলবেন, সেই বিডিং এ ওপেন বিডিং এর মধ্য দিয়ে এটা হবে, কোনো বিডিং প্রসেস হয় না। তাহলে এইটা আর কিছু না হোক, এটা তো স্বজন প্রীতি অন্তত, যে আপনি একটা অখ্যাত কোম্পানিকে এই কাজ দিচ্ছেন, সেই কাজটা আপনি কিসের বেসিসে দিচ্ছেন? তার কোনো নাম নাই, কোনো নিশানা নাই। আমাদের একজন সাংবাদিক এসে বলতেছেন তিনি চার দিন খুঁজে তাদেরকে খুঁজে খুঁজে পাচ্ছেন। তাহলে এই যে ওএমআর এর ক্ষেত্রে যেই কোম্পানিগুলিকে ব্যবহার করা হচ্ছে বা তাদেরকে কাজে লাগানো হচ্ছে, তারা যদি অন্যান্য নির্বাচনগুলিতেও একই কাজ করে তাহলে কি হবে? আর আওয়ামী লীগ আমলে কারা কাজ করছেন ওই করছেন সেটা তো আমরা বলতে চাই না। সাবেক একাধিক ছাত্রলীগ নেতা হচ্ছে ডাকসুতে আপনার নির্বাচিত হয়ে বসে আছেন, ছাত্রলীগ নিশ্চয়ই খুব খুশি, ওনাদের এখনো ওনারা নিষিদ্ধ সংগঠন, তারপর ওনাদের সাবেক নেতারা এখন ডাকসুতে নির্বাচিত, তো সেটা হচ্ছে ডাকসুকে ধন্যবাদ। জি জি
আমি বলতে চাচ্ছি এই কোম্পানি আওয়ামী
ভাই, আমি উত্তরটা দিছি, আমি উত্তরটা এর থেকে ক্লিয়ারলি দিব না যে আগে যারা ছাত্রলীগ ছিল এখন যারা যেমন ছাত্রলীগ না, ঠিক একইভাবে যারা আগে আওয়ামী লীগ ছিল তারা আওয়ামী লীগ।
আমি বলতে চাচ্ছি যে এই যে একটা কোম্পানি, আপনারা একটা নির্বাচন এই কোম্পানিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা বললাম তো, যেটা কোনো ওপেন বিডিং প্রসেসের মধ্যে দিয়ে হয় না, কাজে অবশ্যই প্রশ্ন তো স্বচ্ছতা বিমুখ। এখানে তো একটা ওপেন বিডিং প্রসেস থাকা লাগতো, কোনো ওপেন বিডিং প্রসেস হয় নাই। ওপেন বিডিং প্রসেস হয় নাই কেন? কোনো কিছুর ব্যাপারে তারা ওপেন না কেন? একটা বিডিং প্রসেস হলে সেটা পাবলিকলি হবে, আমরা জানতে পারবো যে কে কে এটার জন্য আপনার ইয়ে দিছিল, মানে কারা কারা মানে অ্যাপ্লাই করছিল এবং তাদের মধ্যে থেকে কাকে কোন কিসের ভিত্তিতে নিয়ে আসা হয়েছে, তার কোনো উত্তর আমরা পাইনি। আর কারো কোনো প্রশ্ন?
ভাই, এটা যদি আপনারা নির্বাচন পরবর্তী সময়ে নানা অভিযোগ আনছেন, কিন্তু নির্বাচনের পূর্বে কেন আপনারা সকল প্যানেল এবং প্রার্থীরা মিলে এই স্বচ্ছতা যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, স্বচ্ছ প্রক্রিয়া হয়, সেই বিষয়ে আওয়াজ তোলেননি এবং নির্বাচন পরবর্তীতে কেন এটা করছেন?
জি ভাই এই প্রশ্নটা তো এই প্রশ্নটা তো ঠিক প্রশ্ন না, কারণ আপনারা আপনারা সাক্ষী আপনারা সাক্ষী যে আমরা প্রত্যেক দিন, মানে আমি নিজে এখানে নির্বাচনের সাত দিন আগেও নির্বাচনী প্রচারণা বাদ দিয়ে এই কনসার্ন জানাইছি, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে জানাইছে।
সকলে মিলে কেন করেন না? সকলে মিলে একসাথে।
এখন চ্যালেঞ্জটা হতো যখন আপনি একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকেন তখন তো প্রত্যেকটা প্যানেল প্রত্যেকটা প্যানেলের প্রতিদ্বন্দ্বী। তো তখন যদি আসলে আমরা পাঁচটা সাতটা প্যানেল মিলে এক জায়গায় হয়ে এরকম কোনো কিছু জানাইতাম, সেটাকেও ষড়যন্ত্র হিসেবে ফ্রেম করা হতো। তো এখন হচ্ছে আপনার করুণ মিউজিক লাগাই দেওয়া হচ্ছে, তখন হচ্ছে পিছনে রহস্যের মিউজিক, মিস্ট্রির মিউজিক লাগাই দেওয়া হচ্ছে। তো আসলে একটা কথা আছে ইংলিশে, damned if you do, damned if you don't, করলেও দোষ না করলেও দোষ। আমরা যারা শিবির বাদে বাকিরা ক্যাম্পাসে রাজনীতি করতেছি, আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের করলেও দোষ না করলেও দোষ। কিন্তু হ্যাঁ, হয়তো স্ট্র্যাটেজিক্যালি তার আগে একটা যৌথ প্রেস কনফারেন্স করা যাইতে পারতো, কিন্তু আপনি যদি দেখেন যে ওই সময় প্যানেলগুলি যেই যে অভিযোগগুলি তুলতেছিল সেই অভিযোগগুলির মধ্যে কিন্তু সাদৃশ্য ছিল এবং সেইগুলা কিন্তু কোনোভাবেই আপনার প্রশাসন একটাও আমলে নেয় নাই, এবং যেই যেই ক্রাইসিসগুলো আমরা বলছি হবে ঠিক ঠিক সেই সেই ক্রাইসিসগুলি কিন্তু হয়েছে। আর কার কোনো প্রশ্ন?
আপনাদের পুরো পুরো পর্যালোচনা এটা কি স্বচ্ছ হয়েছে কিনা, ডাকসু নির্বাচন বৈধ হয়েছে নাকি অবৈধ?
না, বৈধতা তো একটা আইনি বিষয়, বৈধতা তো আমি যদি বলি অবৈধ হবে না, আদালতকে বলতে হবে অবৈধ। কিন্তু আপনি যদি বলেন স্বচ্ছতা, তাহলে অবশ্যই এটা অস্বচ্ছ নির্বাচন হয়েছে। মানে আপনাকে অস্বচ্ছতার সব থেকে লিটারেল উদাহরণ দিই, ব্যালট ব্যালট বক্স যেগুলো, সেই ব্যালট বক্সগুলো কাঠের ব্যালট বক্স কেন? মানে তারা যে আবারও কাঠের ব্যালট বক্সই করবে এটা তো আগে থেকে জানায় নাই তারা। নির্বাচনের দিন সকালবেলা আমরা যাই দেখছি কাঠের ব্যালট বক্স। এখন একটা নির্বাচনে অসঙ্গতি থাকতেছে পাঁচ হাজার, আমি কোনটা নিয়ে কথা বলবো আর কোনটা নিয়ে বলবো না বলেন। কাজে নির্বাচনের বৈধতা নিয়ে কথা বলা একটা আইনি বিষয়, নির্বাচনের বৈধতা বা অবৈধতা আমি দিতে পারি, কিন্তু নির্বাচন যে অস্বচ্ছ হয়েছে এইটা একদম পানির মতো পরিষ্কার, এবং এটা ক্লিয়ারলি আমাদের বলতে পারতে হবে যে নির্বাচনের কে জিততো কে হারতো অন্য কথা। আপনি বলতে পারেন যে ভাই এগুলা কি ডিফারেন্ট হলে রেজাল্ট ডিফারেন্ট হতো, সেটা আমি জানি না, কিন্তু নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যে অস্বচ্ছ হয়েছে এবং সেটা যে জনমনে প্রশ্ন তৈরি করছে, এই বিষয়ে আমরা অ্যাবসলিউটলি ক্লিয়ার।
এই নির্বাচনে যে প্রক্রিয়া অস্বচ্ছ, এটা আসলে নির্বাচন শুরুর আগে আপনারা এই বিষয়ে প্রশাসনের সামনে বলেছিলেন?
ভাই এই বিষয়ে আমরা যেদিন আপনাদের মনে থাকবে যে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তরফ থেকে আমরা আজকে যে প্রেস কনফারেন্স করতেছি, আচ্ছা আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়নের প্রেস কনফারেন্স, প্রতিরোধ পর্ষদের প্রেস কনফারেন্স না, আমরা সংগঠন হিসেবে এই প্রেস কনফারেন্সটি করছি। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এরকম শেষ প্রেস কনফারেন্স করেছিল যেদিন তফসিল আপনার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনের আগের দিন আমরা ওই সিনেটের ওখানেই তিনতলায় একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আপনারা অনেকেই কাভার করতে গেছিলেন। সেখানে আমরা ছয়টা দফা বলেছিলাম যে এই ছয়টা দফা পূরণ করতে হবে। আপনারা মিলায় মিলায় দেখবেন যে আমাদের তখনকার কথার সাথে এখনকার কথা কনসিস্টেন্ট কিনা। আমরা ঠিক যা যা বলছিলাম আমরা আজকের দিনে দ্বারাও তাই তাই বলতেছি, আমাদের এই কথায় কোনো ইনকনসিস্টেন্সি নাই। এবং আমরা এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা নির্বাচনটা বয়কট করেন, এইটা একমাত্র প্রশ্ন যেটা আসতে পারে, নির্বাচনটা বয়কট করেন না কেন? এখন আমরা শিক্ষার্থীদের মুখের দিকে তাকাইছি, শিক্ষার্থীরা আমরা যদি বয়কট করতাম নির্বাচনটা, তাহলে যেটা হতো যে যেই শিক্ষার্থীরা ভোট দিতে আসছে এদের একটা বড় অংশ ভোট দিতে আসতেন না।
ধরেন কথার কথা, যেই পাঁচ হাজারের মতো মানুষ আমাকে ভোট দিছে, তিনি তো ওই ভোটটা দেওয়ার জন্য আসছে। আমি যদি নির্বাচনটা না করি, নির্বাচনে অংশগ্রহণটা না করি, মানুষটা তো আসতে পারে না নির্বাচনে। সো আমাদেরকে বেসিক্যালি ট্র্যাপ করা হয়েছে যে এত বছর পর ডাকসু হচ্ছে, যেই এই ডাকসু প্রক্রিয়া থেকে সরে যাবে সে আসলে ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই যে ছাত্রদের বিরুদ্ধে প্যানেলগুলোকে দাঁড় করানোর একটা নোংরা রাজনীতি প্রশাসন এবং শিবিরের তরফ থেকে করা হয়েছে, আমরা মূলত সেটার ভিকটিম হয়েছি। এখন আমাদেরকে এই জন্য এই জায়গা থেকে এই কথাগুলি বলে যাইতে হচ্ছে, নির্বাচন বয়কট করার পলিটিক্যাল অপশন আমাদের হাতে ছিল না, সেই জন্য আমরা শেষ দিন পর্যন্ত আমাদের কথাগুলি বলছি, আমরা শেষ দিন পর্যন্ত প্রশ্নগুলি তুলছি এবং আমরা শেষ দিন পর্যন্ত কোনো মব না, কোনো জমায়েত করার মধ্য দিয়ে কোনো কিছু না, আমরা শেষ দিন পর্যন্ত এখন পর্যন্ত নিয়মতান্ত্রিক উপায়ের সমাধান চাচ্ছি। কিন্তু আমাদের নিয়মতান্ত্রিক উপায়ে সমাধান চাওয়ার যে চেষ্টা, এটাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইউজ করতেছে এবং তারা নানান ভুগিযুগি ব্যাখ্যার মধ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত বোকা না, তাদেরকে এত বোকা ভাবার কোনো কারণ নাই। এই কারচুপিগুলা বিষয়ে আমরা যে অবগত, তা অনেক ক্ষেত্রে আমাদের ভোটারদের মাধ্যমে অবগত হয়েছে। কাজে তারা যদি মনে করেন যে এটি করার মধ্য দিয়ে তারা পার পায় যাবে এবং নির্বাচনটা লেজিটিমাইজড হয়ে যাবে, ব্যাপারটি এত সহজ হবে না। ডাকসু ডাকসুর মতো চলুক, যারা নির্বাচিত হয়েছেন তারা যেই এমবাসিতে যান ঘুরে আসুন, সমস্যা নাই। কিন্তু একই সঙ্গে এই সময় দাঁড়ায় যেই প্রক্রিয়াগত ত্রুটিগুলা, সেই প্রক্রিয়াগত ত্রুটিগুলো অ্যাড্রেস করতেই হবে, তা না হলে প্রয়োজন বোধে আমরা আদালত পর্যন্ত যাব।
এবং সেটা কবে যাবেন? আদালতে যে যাবেন বলছেন, ওখানে তো এই অভিযোগগুলা মোটামুটি অনেক প্যানেলের একই অভিযোগ, ছাত্রদলের আগে একেবারেই ওরা দিয়েছিল এগারোটা, আপনারা দিয়েছেন বারোটা। সেই সেটা যেহেতু এক, আপনারা আইনিভাবে কবে লড়বেন? যেহেতু বিশ্ববিদ্যালয় পরিষদকে এখনো কোনো সদস্য আমরাও অভিযোগ জানানোর পরও পাইনি, এটা একটু ক্লিয়ার করবেন। আর ভাই একটা বিষয়, যে নীলক্ষেতের যে ব্যালট পেপারের বিষয়টা অনাকাঙ্ক্ষিত অবস্থায় ছিল, সেটা ছাত্র উপদেষ্টারা সাত তারিখে দেখেছে, আপনারা কি সেখান থেকেই নিশ্চিত হয়েছে নাকি আপনারাও জানতেন তখন যে সাত তারিখে?
আমরা সাত তারিখ রাত্রে কিছু জানতাম না, কিন্তু নয় তারিখে এটা হচ্ছে অনলাইনে প্রথম সারফেস করে। সারফেস করার পর যারা ছবিটি তুলেছেন তাদের সঙ্গে আমরা ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগ করি এবং প্রশাসনের তরফ থেকেও নানান যোগাযোগ করা হয়েছে। কেউ কিন্তু এটি অস্বীকার করেননি, কেউ বলতে পারেন না যে এখানে নীলক্ষেতে এরকম ব্যালট ছিল না। এবং আপনারা দেখবেন যে স্পষ্টতই প্রশাসনের যে বিবৃতি, সেই বিবৃতিতেও এই বিষয়ের যে অবস্থান সেটা কিন্তু তারা ক্লিয়ার করছেন না। হ্যাঁ, প্রাইমারিলি যিনি গিয়েছেন তিনি সম্ভবত ছাত্রদলের, তিনি ছাত্রদলের প্রার্থী ছিলেন?
হল
হ্যাঁ, হলের ক্যান্ডিডেট, তিনি স্বতন্ত্র না ছাত্রদলের ক্যান্ডিডেট?
হলে হলে ছাত্র।
আচ্ছা, ছাত্রদল সমর্থিত ক্যান্ডিডেট। তো ওইখান থেকে আমরা প্রাইমারিলি দেখেছি জিনিসটি। এখন মুশকিলটি হচ্ছে যে আসলে নির্বাচনের আগ মুহূর্তের যে পরিস্থিতি, সেই সময় তো আসলে ভাই সবাই নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় ব্যস্ত। তো যার ফলে অনেক ইনফরমেশন রিসার্ফেস বা সারফেস করলেও সেগুলি দেখতে দেখতে আমাদের নয় তারিখ দশ তারিখ পর্যন্ত সময় লেগেছে। কিন্তু যখনই আমরা অবগত হয়েছি, আমরা কিন্তু সেটি নিয়ে নিয়মতান্ত্রিক উপায়ে গিয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে নিয়মতান্ত্রিক উপায় এটার কোনো সমাধান হচ্ছে না। আর আপনার প্রথম প্রশ্ন যেটি, যেটি আমরা কবে যাব, আমরা আসলে এখন পর্যন্ত আপনাকে স্পষ্ট করে দিন তারিখ বলতে পারছি না, কারণ আমরা এখনো আশা রাখতে চাই এত কিছুর পর যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে নিয়মতান্ত্রিক উপায় জিনিসটি ডিল করবে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে যদি কোনোভাবে এই বিষয়ে কোনো রকম কোনো সদুদ্যোগ না পাওয়া যায়, তখন আমরা সবার সাথে যোগাযোগ করে সমন্বিতভাবে যারা ইলেকশন করেছি তারা একটি অবস্থান নিয়ে কোর্টে যাব। কিন্তু সেটি আসলে আমি আমার জায়গা থেকে বললাম যে আমি কোর্টে যাব, আমি কিন্তু কোর্টে যাব এই কথা বলার সময় অন্যান্য প্যানেলের লোকজনের সাথে কথা বলে নিয়েছি এমন না। যদি আমার যদি অন্য কেউ এটাতে আসতে আসে তাহলে আমরা সমন্বিতভাবে যাব, যদি অন্য কেউ না আসে আমরা আলাদাভাবে যাব, কোনো সমস্যা নাই। কিন্তু এই জিনিসটির আসলে নিয়মতান্ত্রিকতার ব্যাপারটি নিশ্চিত করে ছাড়াটা আমাদের জন্য জরুরি, কারণ তা না হলে এরকম অনিয়মতান্ত্রিক একটা নির্বাচনকে যদি এরকম অনায়াসে বৈধতা দেওয়া হয় তাহলে এটা অনিয়মতান্ত্রিক নির্বাচনের একটা ধারাবাহিকতা তৈরি করবে এবং সেই ধারাবাহিকতা যে জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না সেটিরও কিন্তু কোনো নিশ্চয়তা কারো পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। আর ভাই করুণ মিউজিক লাগায়েন না।